আজকে টোটাল 4টা বস্তা করতেছি, 4টা বস্তায় 500 পিসের মতো মাল আছে এবং এই 4টা বস্তা যাবে দুইটা কুরিয়ার সার্ভিসে, কারণ এখানে দুজন কাস্টমারের মাল আছে, একজনের হলো 3 বস্তা আর একজনের হলো 1 বস্তা। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, myself Masud Rana and welcome to my new vlog. তো ভাই, গত কিছুদিন ধরে কিন্তু লাগাতার ভূমিকম্প হতেছিল, তো আশা করি তোমরা সবাই সুরক্ষিত আছো। তো আমার পিছনে যে মালগুলো দেখতে পাচ্ছ এগুলা হচ্ছে নতুন ডিজাইন আসছে আমাদের কাছে, এবং নতুন ডিজাইন আসতেই কিন্তু আমাদের ভালো বিক্রি হয়েছে। কারণ এই যে দেখো এখানে 8 পেটি আছে, 8 পেটি মাল নিয়েছে এক কাস্টমারে। এইগুলা সবগুলোই হচ্ছে নতুন ডিজাইন, এগুলো কালামকারী ডিজাইন হচ্ছে এগুলা, সবগুলোতে জমজমের নাম লেখা থাকবে। তো এগুলা দেখেই কাস্টমার পছন্দ করছে, ভিডিও করে দেখে এখন উনি 8 পেটি অর্ডার করছে। তো এখানে পিছনে আরও নতুন নতুন ডিজাইন আছে, তো এগুলো হচ্ছে মাত্র আসছে এবং আরও নতুন ডিজাইন আসতেছে। তো আসার সাথে সাথে ওনাকে দেখানো হয়েছে, তো উনি অর্ডার করছে এগুলা। এবং এইখানে কিন্তু আরও কিছু মাল আছে, কাস্টমার এগুলো বিকালে দেখে পছন্দ করে গেছে এবং আলাদা করে রাখা গেছে কিছু টাকা অ্যাডভান্স করে। এখানে আছে কিছু পেটি এবং উনি আরও কিছু ডিজিটাল মাল নিয়েছে। এগুলো হচ্ছে কালামকারী মাল এবং এই যে এখানে আছে ডিজিটালের মাল। ওনার টোটাল মাল হচ্ছে 317 পিস মাল, উনি নিয়েছে 317 পিস মাল। তো এই যে সবগুলোই হচ্ছে ওনার মাল। তো এগুলাকে আমরা এখন সাইড করে রাখছি, কাস্টমার টাকা দিয়ে পাঠালে ফুল টাকাটা পেমেন্ট করলে আমরা মালগুলো পাঠিয়ে দিব। তো এখানে দুইজন কাস্টমারের মাল আছে, ওনারটা এখনো পেমেন্ট হয় নাই, আর আরেক কাস্টমার উনি অর্ধেক পেমেন্ট করে গেছে, বাকিরা ব্যাংকে পাঠালে আমরা মালগুলো পাঠিয়ে দিব। তো বসে আছি, ওনার আরও কিছু মাল নেওয়া বাকি আছে নতুন ডিজাইন থেকে, এই কারণে আর উনি বলছে মাল দেখানোর জন্য। তো উনি নতুন ডিজাইন যেহেতু আসছে ওনাকে দেখাবো, তারপর উনি যদি আর কিছু মাল বাড়ায় নেন তাহলে ওইগুলো একসাথে করে দেওয়া হবে। তো ওনার মেমোটা অর্ধেক করা হয়েছে আর ওনার মেমোটা এখনো করা হয়নি, করব উনি টাকাটা দিলে তারপর কিছু টাকা অ্যাডভান্স করলে আর কি ওইটা আমরা জমা করে মেমোটা করে ফেলবো, তারপর ওনাকে ছবি পাঠিয়ে মালগুলো আমরা কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে দিব। এই যে দেখো এখানে টোটাল মাল আমি তোমাদেরকে ভালো করে দেখাইতেছি। এই দেখো সবগুলো মালই কিন্তু একদম নতুন ডিজাইন। তো যারা নিতে চাও আমাদের কাছ থেকে, সবসময় বলি আমি, আমাদের কাছ থেকে নিতে চাইলে বাংলাদেশের যে কোনো কুরিয়ার সার্ভিসে তোমরা নিতে পারবে, যে কোনো জায়গায়। শুধু কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, এরকম 500-1000 পিস মাল তোমরা আমাদের থেকে নিতে পারবে। দুইজন কাস্টমারের মিলায়া এখানে মাল আছে 537 পিস মাল। আজকে মালটা আমরা বুকিং দিতে পারবো না, কারণ এখানে রাত হয়ে গেছে। বেশি রাত হওয়াতে আমরা বাসায় চলে যাই এবং পরের দিন সকালে, মানে একদিন বন্ধ ছিল দোকান, তো একদিন পরে আমরা দোকানে আসি। তো 8 পেটির যে মালগুলো নিয়েছিল কাস্টমার, ওই মালটা মানে যেদিন বন্ধ ছিল ওই দিনই আমার বাবা দোকানে আইসা কুরিয়ার সার্ভিসে মালটা বুকিং দিয়ে পাঠিয়ে দেয় কাস্টমারের কাছে, কারণ উনি ইমার্জেন্সিভাবে নিতে চাইছিল এই কারণে।
আর এখানে 16 পেটি যে মালগুলো ছিল ওইটা এখনও রয়ে গেছে, ওনার মালটা আজকে পাঠাবো। তো আজকে আরও একটা কাস্টমার আমাদের কাছে অর্ডার করার কথা, তো উনি ফোন দিলে ওনার মাল অর্ডারটা নিয়ে তারপরে ওনার মালের সাথে এই টোটাল মাল দুইজন কাস্টমারের মালটা পাঠিয়ে দিব। তো টোটাল দেখতে গেলে 3 দিনে মানে 2 দিনে 3টা কাস্টমারের কাছে আমরা মাল করতেছি। তো 8 পেটি যিনি নিয়েছে ওনারটা তো আমরা অলরেডি ডেলিভারি করে দিয়েছি, একসাথে দেওয়ার কথা ছিল কিন্তু উনি ইমার্জেন্সি নেব তাই ওনারটা দিয়ে দিয়েছি। তো এখন ওনারটা রয়ে গেছে, আর কাস্টমারের বড় অর্ডার যেটা ওইটা রয়ে গেছে। তো এটা আজকে আমরা অর্ডার করব এবং এটার সাথে আরেকটা অর্ডার যাবে অন্য একটা কাস্টমারের। তো দেখো এখানে 317 পিস মাল এবং উনি আরও 3 পেটি মাল নিয়েছে নতুন ডিজাইন থেকে। এখন ওনার মেমোতে আবার অ্যাড হয়েছে 60 পিস, তো ওনার মাল হয়েছে টোটাল 377 পিস। এখন ওনার মালগুলো আমরা বস্তা করতেছিলাম এবং আরেকজন কাস্টমার যিনি অর্ডার করার কথা ছিল উনিও অর্ডার করছে 8 পেটি। তো ওনার হয়েছে ওখানে 160 পিস, তো ওখানে টোটাল 500 পিসের উপরে হয় দাঁড়ায় দুইজন কাস্টমারের মিলে। তো এখন ওইগুলো আমরা বস্তা করতেছিলাম, দুইজনে মিলে দুই বাপ বেটা মিলে এগুলো বস্তা করতেছি, মালগুলো ভালো করে বান দিতেছিলাম বস্তার ভিতরে, যেন কুরিয়ার সার্ভিসে পাঠালে যেন কোনো সমস্যা না হয়। এই কারণে ভালোভাবে মালগুলো বানতেছিলাম যাতে কোনো সমস্যা না হয়। এই যে তোমরা এখানে তোমাদেরকে আমি দেখাই, এই যে এখানে দেখো কিছু মাল নিচে আছে, যে এখানে একটা বস্তা একটা বস্তা টোটাল কমপ্লিট হয়ে গেছে। তো ওনার হচ্ছে টোটাল 3 বস্তা মাল হয়েছে ওনার, একজন কাস্টমারের হয়েছে 3 বস্তা মাল, আরেকজন যিনি অর্ডার করছেন ওনার মালটা এখনো নামাইনি, ওনার মালটা এখন নামাবো আমরা, এটা আগে শেষ করলাম। তো আমাদের যে নতুন ডিজাইনগুলো আসছিল ওই নতুন ডিজাইনগুলো যেগুলো তোমাদেরকে দেখাইছিলাম, এই নতুন ডিজাইনগুলো প্রায় শেষ, বেশি মাল নাই, অর্ধেক মাল তো সব মানে অর্ডার হয়েই গেছে, সবাই নিয়ে গেছে। এই যে দেখো একদম খালি হয়ে গেছে, কিন্তু মানে 5-6 পিস 5-6 পেটির মতো মাল আর আছে, তো প্রায় সবগুলোই অর্ডার হয়ে গেছে। তো এখন উনি আরেকজন কাস্টমার যিনি অর্ডার করছেন সকালে, তো ওনার মালগুলোকে আমরা এখন নামাবো, নামিয়ে তারপর এগুলোকে আমরা প্যাকিং করবো, প্যাকিং করে তারপর দুইটা মাল একসাথে, দুজন কাস্টমারের মাল একসাথে আমরা নিয়ে যাব সন্ধ্যার দিকে বুকিং দেওয়ার জন্য। এই দেখো ওনারটাও কমপ্লিট হয়ে গেছে। এই পাশেরটা হলো নতুন যিনি অর্ডার করছে ওনার মাল, এবং এখানে আছে 3 বস্তা, টোটাল 4 বস্তা মাল হয়েছে আজকে। তো 4 বস্তা মাল যে এখন আমি সন্ধ্যার টাইম হয়েছে, তো সন্ধ্যার টাইমে নিয়ে যাইতেছি এগুলোকে বুকিং দেওয়ার জন্য কুরিয়ার সার্ভিসে। তো 3 বস্তা মাল যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, আর 1 বস্তা মাল যাবে এজেআর কুরিয়ার সার্ভিসে। 3 বস্তা যেটা ওটা যাবে ঢাকা ইসলামপুর। যে এই কাস্টমারটা কিন্তু আমাদের কাছ থেকে এর আগেও 2-3 বার মাল নিয়েছে, তোমরা জানো ভিডিও থেকে দেখে কিন্তু নিয়েছিল।
তো উনি এখন সবসময় আমাদের থেকে মাল নিতেছে বলতে গেলে রেগুলার। এই যে দেখো এখানে মাল বুকিং দেওয়া হয়ে গেছে, এখন শুধু মালগুলো এন্ট্রি করে তারপর গাড়ি যেহেতু এখন আসে নাই তাই গোডাউনে ওরা উঠাতেছে, গাড়ি আসলে তারপর গাড়িতে উঠে দিবে। এবং এই যে এজেরে চলে আসলাম, একটা যে মালটা রয়েছে ওই বস্তাটাকে বুকিং দেওয়ার জন্য এজেরে চলে আসলাম। এখানে টোটাল 4 বস্তা মাল এখানে, এই যে এটাও বুকিং দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন চলে যেতেছি দোকানে। তো 4 বস্তা মাল দুইটা দুই কুরিয়ার সার্ভিসে যাইতেছে। এখানে তোমার 500 পিসের উপরে 537 পিসের মতো মাল দুজন কাস্টমারের মিলাইয়া এখন 537 পিস মাল হয়। এই যে দুজনের রিসিট এখানে দেখতে পারতেছো, দুটোটাই বুকিং দিয়ে দিলাম। তো একজনের বিল প্রায় এই 1.5 লাখের উপরে বিল আসে, আরেকজনের আসে 40,000-এর মতো, যেটা এক বস্তা ছিল। তো দুজনের মালই কিন্তু আমার বুকিং দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বুকিং দিয়ে চলে আসলাম। তো তোমরাও কিন্তু আমাদের থেকে এভাবে মাল নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কিছু টাকা অ্যাডভান্স করলে 500-1000 পিস মাল নিতে পারবে, যে কোনো টাইপের থ্রি পিস নিতে পারবে কাজ করার জর্জেট প্রিন্টের। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করবো। ভালো থাকবে তোমরা সবাই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।